Preview.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Rahi Raifa vlog channel সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছে সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিও দিয়ে তোমাদের ভালো লাগবে। তো আজ আমি বাজার করে নিয়ে আসছে, আজকে শুধু সবজি আনে নাই, শুধু মাছ নিয়ে আসছে। শুধু মাছ নিয়ে আসছে কারণ সব দিনে একগুলো সবগুলো একসাথে সামলাতে একটু কষ্ট হয়ে যায়। তো আজকে শুধু মাছ নিয়ে আসছে, বড় মাছ। তো বড় মাছ কাটতে আসলে অতটা কষ্ট হয় না। তো বড় মাছগুলো আমি একটা একটা করে কেটে নিয়েছি, বেসিনের মতন আগে সিলে সিলে আইসটা ছাড়াইয়া তারপর আমি নিচে বসে কেটে নিয়েছি। তো এখন একটা একটা করে কেটে নিয়েছি। মাছগুলো কাটা শেষ হয়ে গেছে, এখন ধুয়ে নিয়েছি ধুয়ে নিয়েছি ধুয়ে নিয়ে এখন ফ্রিজিং করে দেবো। আর আজকে মাছের মাথা দিয়ে সিমের বিচি রান্না করব। তো সিমের বিচিটা কাঁচা না, ওটা হচ্ছে শুকায়ে আমি কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম সেই বিচিগুলো। তো কন্টেনার থেকে বের করে এখন সিমিগুলো সিমের বিচিগুলো ভিজিয়ে রাখবো, কারণ যত ভিজানো যাবে, যত আগে ভিজানো যাবে তত তাড়াতাড়ি সিদ্ধ হবে, গ্যাসের গ্যাস কম লাগবে। সেজন্য একটু বিচিটা কাঠের চুলা হলে সমস্যা নাই, আমি বিচিগুলো ভিজিয়ে রাখবো। প্রায় দুই আড়াই ঘন্টার জন্য আমি বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মাছের মাথা দিয়ে রান্না করব। আমার করে হচ্ছে মাছের মাথা কেউ পছন্দ করে না, মাছের মাথাটা আমি ভেঙ্গে রান্না করে দেবো, তাহলে আর বোঝা যাবে না মাছের মাথা খেয়ে নেবে সবাই। ভেঙ্গে দিলে তো আর অতটা বোঝা যায় না। আমিও খাই না মাছের মাথা, আমার হাজব্যান্ডও খেতে পছন্দ করে না, বাচ্চারা তো খাই না। তো আজকে আমি সিমের বিচি দিয়ে মাথা ভেঙ্গে দিয়ে রান্না করব। আমি মাথাটা তিনটো মাছের মাথা নিয়েছি, এখন ভাজা হয়ে গেলে আমি ভেঙ্গে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন আদা তিনটাই বাটা মশলা। তো এখন দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আসলে কতটুকু দিয়েছি ও তো আসলে আমার ওটা হচ্ছে রেসিপি চ্যানেল না, ওটা হচ্ছে আমার ব্লগ ব্লগ চ্যানেল, সেজন্য অত কিছু বলা হয় না আর কি। তো পেঁয়াজ রসুন আদা বাটা তরকারির মধ্যে দিলে অনেক টেস্টি হয় বড় মাছের মধ্যে, কিন্তু ছোটো মাছের মধ্যে আদা বাটা দিই না, কিন্তু বড় মাছের মধ্যে আদা বাটা দেই। মাংসের মধ্যে তো আর দেবই, মাংস ভিন্ন রকম, কিন্তু বড় মাছ যখন রান্না করবো তখন আদা বাটা দেবো। এখন আমি একটা একটা করে শুকনো মশলা সবগুলো দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। কয়টা কাঁচামরিচও দিয়েছি, কিন্তু ফালি করে দেই নাই, কারণ আমার ছেলে মেয়ে জাল পছন্দ করে না। আর দুটো তেজপাতাও ছিঁড়ে দিয়েছি মধ্যে থেকে। মশলাটা কি সুন্দর ভালো করে কষানো হয়ে গেছে। এখন সিমের বিচিটা দিয়ে দেবো, কারণ দেখো তেলটা কত সুন্দর করে ভেসে উঠেছে। মশলা যত কষাবেন তরকারি তত টেস্ট হবে। তো বিচিটা আমি দুই আড়াই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। এখন আমি বিচি দিয়ে দিচ্ছি। বিচি দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিশিয়ে কষায় নিতে হবে, না হলে বিচির মধ্যে গন্ধ থাকে, আর এই গন্ধ দিয়ে অনেক মানুষ খেতে পারে না। তো আমি ভালো করে কষিয়ে নেব যাতে গন্ধ না থাকে লাগে। এইভাবে সহজে পানি দেওয়া যাবে না, সহজে পানি দিয়ে দিলে গন্ধ হয়ে যাবে।
তো বিচিটা যদি কাঁচা থাকে তাহলে বিচিগুলো, সিমের বিচিগুলো শীতের শীতের সিজনে সিমের বিচি পাওয়া যায়, সেই বিচি যদি কাঁচা বিচি দিয়ে রান্না করা হয় টেস্ট হয় অনেক। কিন্তু সব সিজনে তো এই সব জিনিস পাওয়া যায় না। এখন হচ্ছে সিমের সিজন নাই, এখন গরমের সিজন, সেজন্য এইগুলা শুকিয়ে রাখা হয়েছিল মানে ভবিষ্যতের জন্য, যখন সবজি কম পাওয়া যাবে সেজন্য আমিও অনেক পাঁচ কেজি সিমের বিচি কিনে এনে আমি শুকিয়ে রেখেছি শুকিয়ে রেখেছি এখন অল্প অল্প করে বের করে খাওয়া যাবে, সমস্যা নেই। আর সিলে রেখে সিলে শুকিয়ে রেখেছি তো এই জন্য সিলারও সমস্যা নয়, দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিলেই হয়ে যাচ্ছে। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পুড়ে যাবে দেখতেছি, সেজন্য হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো বিচিটা সিদ্ধ না হওয়া পর্যন্ত, কারণ বিচি সিদ্ধ অত বেশি করা যাবে না আর একদম শক্ত থাকলে তো হবে না। তো এবার দেখো পানি আমার শুকায় গেছে, এখন নাড়াচাড়া দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেব। কারণ হচ্ছে অনেকে বিচি বিচির তরকারি পছন্দ করে, কিন্তু অনেকে পছন্দ করে না। এখন মাছের মাথা দিয়ে দিলাম, মাছের মাথাগুলো দিয়ে দিলাম যাতে আগে বিচি মশলা এবং মাছের মাথা একসাথে যেন মিশে যায়। কারণ আগে জুলের উপর যদি অনেকে আছে জুল দেওয়ার পর তরকারি মাছ দেয়, কিন্তু ওভাবেই মাছের মধ্যে মশলা ঢোকে না, সেজন্য আগেই দিতে হয়, পানি জুল দেওয়ার আগে মাছ দিতে হয়। আমি তো মাছের মাথা দিয়ে রান্না করতেছি, যখন মাছ দেবো তখনও আমি এইভাবেই আগে মাছটা দিয়ে তারপরে একটু ভাপ তুলে নেই যাতে মশলা মাছ একসাথে মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি যাতে মিশে যায়। আমার আমার ফ্যামিলিতে মাছের মাথা খায় না, আমি অনেক মানুষকে দিয়ে দেই যাতে মানুষ খেয়ে নেয়, কারণ সবসময় তো আর ফালান যায় না বড় বড় মাছের মাথাগুলো। তো এরকম কত দেওয়া যায়, মাছের মাথা কাটলেই তো মাছ শেষ হয়ে যায়, তাই না? সেজন্য আমি এখন মাছের মাথাগুলো মাথা আর ফেলে দেই না বা কাউকে দেই না, আমি এইভাবে ভেঙে দিয়ে তরকারির মধ্যে রান্না করে ফেলি যাতে বাচ্চারা বুঝে কম, আর আমি ওদেরকে তো খাওয়াইয়া দেই, ওরা খেয়ে ফেলবে, সমস্যা নাই, যাতে মাছ মাথার মাছের ভিটামিনটা তরকারির মধ্যে চলে যায় আর ওরা খেয়ে নেয়। তো আলহামদুলিল্লাহ আমার তরকারির মধ্যে আমি জুল দিয়ে দিলাম। এই জুলটা যতক্ষণ গাঢ় হয়ে আসবে একটু অপেক্ষা করতে হবে। তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে এসেছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটন অল চেপে রাখবে যাতে আমার পুনরায় ভিডিওটি তোমরা পেতে পারো। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।